আসসালামু আলাইকুম। আজকে আমরা স্ট্রবেরি তুলবো। দেখেন আমাদের গাছ কত সুন্দর। আমরা গাছ বানি, গাছ পরিবেশন মুখ আমরা স্ট্রবেরিটা দেখাচ্ছি। এই যে তুলবো প্রথম থেকে, এই শেয়ার কমেন্ট করে দিবেন। আমরা দেখাবো নেক্সট ভিডিওতে।
হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা কিছুক্ষণ আগে দেখলেন আমার ছোট্ট ছেলে সাবাব মুনি ও একটি স্ট্রবেরী হারভেস্ট করেছে। হ্যাঁ, কিছুদিন পূর্বে কিছু স্ট্রবেরি চারা লাগিয়েছিলাম, সেগুলো থেকে স্ট্রবেরি হয়েছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের ফলমূলের গাছ, ক্যাপসিকামের একটি গাছ এবং একটি বিদেশি আনারের ফলের গাছ দেখেছেন যে আনার ধরেছে। এছাড়াও সামনে চলে এসেছে দেখেন বারো মাসি আমরা একবার আমরা আমরা খেলাম, আবারও আমরা হারভেস্টের শেষে আবারও এসেছে ফুল, ইনশাল্লাহ ধরবে। আপনারা দেখতে থাকুন। বেশ কিছু মৌসুমি ফল আমরা খেয়েছি, যেগুলোতে আবার নতুন করে কুড়ি গজিয়েছে এবং পরিচর্যা চলছে ইনশাআল্লাহ। একটা পাতি লেবু, যেটাকে গোল লেবু বলা হয়, তার গাছ ফুল এসেছে, দু একটি সম্ভবত ধরেছে ইনশাল্লাহ। এভাবে চলছে, যেভাবে চলে আর কি। হ্যাঁ, এটি একটি সাদা জামের গাছ, গাছটি একটু দুর্বল হয়েছে, বালতিটা পরিবর্তন করার দরকার এবং কিছু পরিচর্যার দরকার। এটি একটি পেয়ারা জি এইট যেটা জাত। এছাড়াও রয়েছে বাতাবি লেবু, হ্যাঁ, আম গাছ, এটা কাটিমোনা, এটা একটা বাতাবি লেবু। বাতাবি লেবু ইনশাল্লাহ ধরেছে দু এক পিস মনে হয়, হ্যাঁ সেটাও দেখানো যাবে। এই যে হ্যাঁ, আল্লাহ হাফিজ, আবার দেখা হবে আমার এই ছাদ বাগানে অথবা অন্য কোথাও। সে পর্যন্ত বিদায়।